হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিও দেখাটি শুরু করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি পারভিন সুলতানা, এভরিডে মিরাজ মাদার ব্লগে আমার নতুন একটি ভিডিওতে সবাইকে জানাই welcome. তো কালকে রাত্রে আপনাদের ভাইয়া এই আমড়াগুলো নিয়ে এসেছে বাসায় ফেরার সময়। তা আমি এই যে এখন এখানে একটা বাটিতে ঢেলে নিয়েছি, এগুলো ধুয়ে রাখবো, তারপরে খাবো আর কি, যে সময় খাই ওই সময় কেটে নেব। তা আমি আজকে দুপুরে রান্নার আয়োজন শুরু করে দিয়েছি। এখানে আমি এক চুলে ভাত বসিয়ে দিয়েছি, ভাতও বলক এসে গেছে। আরেক চুলে আমি তরকারি রান্না করবো আজকে কই মাছ দিয়ে জালি কুমড়ার শাক দিয়ে। তো সঙ্গে দুটো আলু দিয়েছি। তো মশলা আমার কষানো হয়ে গিয়েছে, এখানে দেখতে পারছেন দুটো আলু দিয়ে আমি এখন কষাইতেছি। তারপরে আমার এই যে মশলা আলু এগুলো কষানো হয়ে যাইতেছে। এখানে পরিমাণ মতো আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, একটু আদা রসুন বাটা। তখন এই যে আলু দেওয়ার পরে এই যে এমন হয়েছে। তো আমি এখন এখানে শাক দিব। তো মশলা কষানোর সময় যেহেতু একটু শুকিয়ে গেছে, শাক দিয়ে দিব। দেওয়ার পরে ভালো মতো কষানো হয়ে গিয়েছে, এই যে দেখতে পারছেন। তো আমি এখানে আজকে জালি কুমড়ার শাক দিয়ে কই মাছ দিয়ে রান্না করতেছি। আমার থেকে অনেক ভালো লাগে এই তরকারিটা। আমার তরকারি কষানো হয়ে গেছে, এখন অ্যাড করে দিলাম এই যে পরিমাণ মতো জলের পানি। এই সবজিটা, এই শাক যে যাই বলুন, এই শাকে তো আজকে তো সবজি নাই, শাক আর আলু আর কই মাছ। এই তরকারিটা এত যে মজা হয়েছে বোঝে বলে বোঝাতে পারবো না, কারণ খাওয়ার পরে তো বয়সটা দিতেছি। অনেক দিন পরে আমি এই শাকটা রান্না করছি আর কি। এই তো আমি ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিতেছি। বড় বড় কই মাছ ছিল, ওই টুকরো করে ভাজি করে নিয়েছি আগ থেকে হলুদ দিয়ে, তারপর লবণ দিয়ে। তো আমি যে এখানে তরকারি জল পানি দিয়ে এসে এখন এখানে দুটো আমড়া কেটে নিয়েছি। দুটো বলছি দুটো না, এখানে চারটা আমড়া কেটে নিয়েছি পাতলা পাতলা করে একদম। তো আমি এখানে নিলাম দুটো শুকনো মরিচ ভাজা আর লবণ, ভালো করে যে মেখে নিতেছি। দুপুরবেলা এগুলা খাইতে অনেক ভালো লাগে। টক জিনিস আমার পছন্দ, আবার জাল জিনিস আমার পছন্দ, মিষ্টি জিনিস আমার পছন্দ না। তা আমি এই যে এখানে মেখে নিতেছি, দেখতেছেন এত টেস্ট লাগছে। এই যে এখানে এখন দিয়ে দিব একটু কাসুন্দি। কাসুন্দি দিয়েও এই যে আমড়া মাখাটা আজকে অনেক টেস্ট হয়েছে, খেয়েছি। তো এ পর্যন্ত আমার ভাইয়া আপুরা যারা আমার সাথে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা একটা লাইক দিয়েছেন তাদেরকে মন থেকে দোয়া ভালোবাসা জানাই। আর একটা লাইক দিতে যারা ভুলে গেছেন আপু ভাইয়েরা একটা লাইক দিয়ে দিবেন, ভিডিওটা কন্টিনিউ করবেন সবাই।
তো আমার এই যে আমরা মাখা খাওয়া শেষ হয়ে গেছে, এখানে আমার তরকারি রান্না হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন আমি টেবিলের উপর নিয়ে এসেছি। এখানে ধুন্দুল ভাজি করেছি, তো ধুন্দুল ভাজিটা শেয়ার করি নাই, সব কিছুটা শেয়ার করা যায় না। আজকে আমি ছটফট করে দুপুর রান্না সেরে নিয়েছি, কারণ আজকে আমি এই যে চুলাটা ডিপ ক্লিন করে নিব, অনেক দিন করব করব করে করা হয় নাই। এই যেদিন আমি sola deep clean করতে আসি আমার ওই দিন অনেক কষ্ট হয়। প্রতিদিন রান্না করার পরে তো এগুলো পরিষ্কার করতে হয়, তারপরও একদিন ভালো করে ডিপ ক্লিন করতে হয়। যেহেতু এই কিচেনটা আমার টাইলস করা না, আমি আগের বাসা যখন ছিলাম তখন টাইলস করা ছিল, অনেক ভালো লাগছে। কিন্তু বাসাটা ছিল একদম সিফা গলির ভিতরে, একদম খারাপ জায়গার মতো, অনেক ছেলেদের আড্ডা। তো আপনাদের ভাইয়া ওই বাসাটা চেঞ্জ করে এই যে এই বাসায় আমরা চলে এসেছি, কারণ ভালো লাগে না। বাসা সুন্দর ছিল কিন্তু এলাকাটা ভালো লাগে নাই। যাই হোক, এলাকার নামটা নাই বলি। তো এখন যে বাসায় আছি অনেক ভালো, অনেক একদম সর্বদিকে সুবিধা আছে, কোনো সমস্যা নাই। কিন্তু এই যে কিচেনটা একটু আমার ক্লিন করতে সমস্যা হয়, যেদিন ক্লিন করি আমার হাতের অবস্থা অনেকটাই খারাপ হয়ে যায়। টাইলস করা থাকলে কিচেন পরিষ্কার করতে অতটা ঝামেলা হয় না, সমস্যা হয় না, একদম তাড়াতাড়ি ক্লিন করা যায়। যেহেতু এটা হলো সিমেন্ট দিয়ে আস্তর করা বা বালি দিয়ে, এই ক্লিন অনেক সময় মাজা ঘষা করাও যায় না। এই যে যেগুলোতে আস্তর করা হয় এগুলো উঠে যায়। তো আমি যতটা সম্ভব যতটা করা দরকার জরুরি বা যতটা আমার প্রয়োজন ছিল করার অতটুকু এই যে মাজা ঘষা করতে করতে অনেকটাই সিমেন্ট উঠে যায়, এই যে কালারটা নষ্ট হয়ে যায়। এই যে এরকম আমি হালকা একটু গরম পানি দিয়ে চারপাশে একদম পানি ঢেলে ঢেলে তেল কষ্টাগুলো উঠার চেষ্টা করি। তো যতটুকু উঠার চেষ্টা করি বা যতটুকু উঠে উঠে। আর এই যে দেখতে পাচ্ছেন আমি একটা তার সোবা নিয়েছি, সঙ্গে একটা এই যে জাল আছে, এই যে জাল কাটা বলে এটাকে আমার এলাকায়। তো এটা দিয়ে অনেক সময় মাজা ঘষা করলেও পরিষ্কার হয়ে যায়। তো যতটুকু সম্ভব অতটুকু আমি করে নিই, যতটুকু করা লাগে আর কি, কারণ বেশি তো মাজা ঘষা করলে কালারটাই উঠতে উঠতে দেখেন অনেকটা কালো হয়ে গেছে, অনেক জায়গা দিয়ে উঠে গেছে, এই যে কালো কালো দেখা যাইতেছে। তো অনেক বেশি মাজা ঘষা করা যায় না আর কি। তো যাই হোক, আপনারা বুঝে নেবেন, আমার ভুল ত্রুটি হলো ক্ষমার সুন্দর দৃষ্টিকে দেখবেন আপু ও ভাইয়েরা। তা আমি এই যে চুলার যে ভিতরে যে জালিগুলো থাকে ওগুলো আমি একটা একটা করে আলাদা করে নিয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি, এখানে শুকিয়ে দিয়ে মানে শুকাতে দিয়েছি আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন অনেকটাই রয়ে গেছে, সবগুলো পরিষ্কার করা যায় না, যতটুকু ওই যে বললাম করা যতটুকু করে নিয়েছি আর কি। আর যারা আমার এই ভিডিওটি নতুন করে দেখতেছেন আপু ভাইয়া, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। এই যে আমার চুলার ফাইনাল লুক, পাশে থাকা বেল অপশন ক্লিক করে দিবেন অবশ্যই। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।